আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আমাদের যে ফেসবুক পেজ আছে, ফেসবুকের নামও হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে। আর আমি যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা যে চট্টগ্রাম রোড আছে, চকবাজার থেকে যেটা আসছে চট্টগ্রাম রোড, আর ময়নামতি হাসপাতাল আছে। যে ময়নামতি হাসপাতাল দেখতে পাচ্ছেন, ময়নামতি হাসপাতালের পাশেই আছি। ময়নামতি হাসপাতালের পাশে দিয়ে যে গলিটা ঢুকছে, মূলত আমি এই গলিটা দিয়েই ঢুকছি। তবে আশপাশটা দেখিয়ে দিচ্ছি আগে। মৌজা হিসাবে বাড়াপাড়া। এরকম যারা কম প্রাইজের মধ্যে ছোট্ট বাড়ি চাচ্ছেন, বাড়িটি বিস্তারিত বলবো, দেখিয়ে দিব, সাথেই থাকুন। আগে চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। জায়গার পরিমাণ কম, কিন্তু 2 শতক থেকে 20 সেন্ট কম আছে। তিনতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশন করে আসলে এরকম দুইতলার পজিশনটা আমি যতটুকু করছি এটা দেখিয়ে দিচ্ছি। দুইতলাতে একটা রুম টানা আছে, আর এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কোন দিকে কতটুকু আছে আমি স্লোলি দেখিয়ে দিচ্ছি। এরকম যারা কম প্রাইজের মধ্যে আছেন, ছোটোখাটো ফ্যামিলির জন্য কম প্রাইজের মধ্যে চাচ্ছেন, সাথেই থাকুন। এইখানে একটা রুম আছে, তো উপরতলায় এসে একটা রুম মোটামুটি কমপ্লিট করছে, তাও উপরে আবার টিন শেড দিয়ে রাখছে, যেহেতু আসলে আর্থিক সমস্যার কারণে পুরো কমপ্লিট করেনি। তো আপনারা চাইলে তিনতলা কমপ্লিট করতে পারবেন। আর গ্যাস ছিল, গ্যাসটা কিন্তু বকেয়ার কারণে লাইন কেটে দিছে। এ হলো সিঁড়ি। এরকম ছোটোখাটোর মধ্যে যারা কম প্রাইজের মধ্যে চাচ্ছেন দেখিয়ে দিলাম। এই হলো কিচেন। নিচে টাইলস করা, এমনি দুইটা রুম কমপ্লিট করা আছে।
ছোট ফ্যামিলির জন্য। আসলে এমনি একটা টিন শেড কিনতে গেলেও আসলে বর্তমানে আসলে এই টাকায় হয় না, তো মোটামুটি প্রাইস কন্ট্রোলে আছে, নিতে পারবেন। এখন এসে এখানে বসবাস করতে পারবেন। পানির লাইন তো কমপ্লিট আছে না?
হ্যাঁ, সব সব ঠিক আছে, সব ঠিক আছে।
পানির লাইন টানা আছে তো না? দুই রুম আর এই হলো কিচেন রুম, ছোটোখাটো ফ্যামিলির জন্য ঠিক আছে।
এখন এই যে তালা মারা বাড়ি থাকলে কেমন লাগে না,
তবে ওই রাস্তাটা যেটা, এটা কিন্তু আপনি ক্লিয়ার করে দেবেন, গ্যাস বাদ দেন, গ্যাস ঝামেলা হবে, কথা বলেন, ঠিক আছে।
বাড়িটাই আপনাকে বইয়ে কথা কই না, ঠিক আছে না, এটা তো আর আপনি কইলে হইতো না।
এটা দুইটা দর্শক, দুইটা রাস্তা আছে এটার, তবে আরেকটা রাস্তা অনেক আপাতত চলাফেরার রাস্তায় এটা আছে। তো পশ্চিম দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, ওইটা আরও প্রশস্ত আছে, ওটাও ক্লিয়ার করে দিবে, এটা ওনার দায়িত্ব। যখন আপনারা বায়না করবেন বা টাকা দিবেন, উনি দায়িত্ব নিয়ে ক্লিয়ার করে দিবে, মালিক সরাসরি নিজেই ক্লিয়ার করে দিবে। তো এই রাস্তাটা আরও প্রশস্ত আছে, দেখালাম না, আন্তরিকভাবে দুঃখিত, কারণ সময় কম, আসলে খিদে লেগে গেছে। এই যে বিদ্যুৎ লাইন আছে। তো এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 36 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আল্লাহ হাফেজ।